Hello আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার এই ছোট্ট ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজ আমি ভিডিওতে দেখাবো স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে চতুর্থ অধ্যায় থেকে কত ধরনের এমসিকিউ টাইপের কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসবে তা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এটি হচ্ছে আমার পার্ট থ্রি ভিডিও, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো M C Q type one, M C Q type তোমাদের ওয়ান কিছু শূন্যস্থান টাইপের এমসিকিউ পরীক্ষাতে তোমাদের আসবে। এই শূন্যস্থান চারটে অপশান থাকবে, তার মধ্যে শূন্যস্থান জায়গাটি কোন সঠিক উত্তরটি বসবে সেটা তোমাদেরকে লিখতে হবে। যেমন দেখো এগারো নম্বরটি বলা হয়েছে ড্যাশ খাদ্য উপাদানটি শরীরকে শক্তি প্রদান করে এবং শরীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, উত্তর হবে ফ্যাট। এরকম কিছু টাইপের তোমাদের থাকবে পরীক্ষাতে, তোমরা সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করবে। ভালো করে বারবার বার করে প্রশ্নটি তোমরা পড়বে, তারপরে তোমরা অ্যান্সার দেবে। হট করিতে তোমরা অ্যান্সারটা দেবে না, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেমন এখানে অনেক প্রশ্ন তোমাদের দেওয়া আছে শূন্যস্থান টাইপের এমসিকিউ, যেমনটি ভিডিওর স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এগুলো সবই তোমাদের বই থেকেই নেওয়া হয়েছে, হ্যাঁ সবই বই থেকেই নেওয়া। তোমরা বইটি টেক্সট বইটি যেটা আছে তোমরা ভালো করে মন দিয়ে পড়বে। আর আমার এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে স্বাস্থ্য সাথী, সেগুলো দেখে নেবে, তাহলে তোমাদের প্রশ্নতে কোনো প্রবলেম আসবে না আশা করি। কারণ তোমাদের লাইন বাই লাইন ধরে আমি প্রশ্ন ভিডিও আপলোড করে দিয়েছি এই চ্যানেলে, যারা দেখোনি দেখে নেবে, ঠিক আছে। অনেক অনেক প্রশ্ন তোমাদের এখানে আছে, ঠিক আছে। যেমন আটত্রিশ নম্বর প্রতিযোগিতার পর ড্যাশ পুষ্টি উপাদান গ্রহণ করলে শরীর পুনরুদ্ধারের প্রক্রিয়া ত্বরান্বিত হয়, উত্তর হবে প্রোটিন। এমসিকিউ টাইপ টু, এই ধরনের এমসিকিউ টাইপ কোশ্চেনগুলো তোমাদের একটু অ্যান্সারটা দিতে সময় লাগবে, কারণ এগুলো হচ্ছে অ্যাসারশন এবং রিজনিং টাইপের এমসিকিউ, এগুলোতে একটু সময়টা বেশি লাগবে। তোমরা প্রথমে অ্যাসারশন এবং রিজনিং এই দুটো জিনিসকে ভালো করে পড়ে নেবে, তারপরে চারটা প্রশ্নের মধ্যে মানে চারটা অপশানের মধ্যে সরি চারটা অপশানের মধ্যে কোনটা সঠিক সেটা দেওয়ার চেষ্টা করবে, যেমনটি তোমরা ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। কারণ এগুলো একটু সময় তোমাদের লাগবেই। দেখো পঁয়তাল্লিশ নম্বরতে বলা হয়েছে অ্যাসারশন দেওয়া হচ্ছে কার্বোহাইড্রেট লোডিং শুধুমাত্র উচ্চ শক্তি কার্যক্রম কার্যক্রমের জন্য প্রয়োজন, কারণটি হচ্ছে এটা শরীরে গ্লাইকোজেন স্টোরেজ বৃদ্ধি করে যা উচ্চ শক্তির কার্যক্রমের জন্য ব্যবহার করা হয়। সঠিক উত্তরটি হচ্ছে ক, অ্যাসারশন এবং রিজনিং উভয় সঠিক এবং reasoning assertion assertion. M C Q type three, দেখো, এই ধরনের এমসিকিউ টাইপের দুটো বক্তব্য তোমাদের থাকবে, সে দুটো বক্তব্য তোমাদের ভালো করে পড়ে নিতে হবে। তারপরে চারটি অপশানের মধ্যে সঠিক অপশানটিতে তোমাকে অ্যান্সার শিটে লিখতে হবে। যেমনটি ভিডিও স্ক্রিন শটের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। দেখো, এক নম্বরটিতে বলা হচ্ছে কার্বোহাইড্রেট লোডিং একটি কার্যকর পদ্ধতি যা ম্যারাথন রেসের জন্য শক্তি স্তর বৃদ্ধি করতে সহায়তা করে। বক্তব্য বলা হচ্ছে কার্বোহাইড্রেট লোডিং কেবলমাত্র পেশি শক্তি বৃদ্ধির জন্য উপকারী শক্তির পরিমাণ বাড়ানোর সাথে এর কোনো সম্পর্ক নেই। দেখো, এখানে যে উত্তরটি দেওয়া আছে সেটা কয়াতে বলা হয়েছে উভয় বক্তব্য সঠিক, খ বক্তব্য এ ভুল, বক্তব্য বি সঠিক, ঘতে বলা হচ্ছে উভয় বক্তব্য ভুল। সঠিক উত্তর হবে খ, বক্তব্য এ সঠিক কিন্তু বক্তব্য বি ভুল। এরকম টাইপের তোমাদের বক্তব্য এমসিকিউ টাইপের কোশ্চেন তোমাদের আসবে। দুটো বক্তব্য ভালো করে পড়বে, তারপরে তোমরা অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? আমার চ্যানেলে নতুন যারা দেখছো ভিডিওটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের এমসিকিউ টাইপের কোশ্চেন পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে রাখো। এমসিকিউ টাইপ ফোর, দেখো এই ধরনের এমসিকিউ টাইপের কিছু কেস স্টাডি থাকবে তোমাদের, মানে কিছু একটা ছোট একটা প্যাসেজ তুলে দেবে, তারপরে প্রশ্ন থাকবে, তার মধ্যে প্রশ্নটি পড়ে চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক সেটা তোমাকে মার্কিং করতে হবে। তারপর তোমাদের যেটা অ্যান্সার শিট আছে সেখানে তোমাকে ব্ল্যাক পেন দিয়ে গোল করতে হবে কিংবা ব্লু পেন দিয়ে গোল করতে হবে, সার্কেল করতে হবে, যেমনটি তোমরা ভিডিও স্ক্রিনের মধ্যে দেখতে পারছো। এগুলো বারবার তোমরা একটু প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের পরীক্ষাতে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।